রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসন্ন রাকসু হল ও সিনেট প্রতিনিধি নির্বাচনকে ঘিরে অনুষ্ঠিত হয়েছে পুলিশের বিশেষ ব্রিফিং প্যারেড। বুধবার সকালে জুবেরী ভবন মাঠে এই প্যারেডে নির্বাচনী দায়িত্বে থাকা পুলিশ সদস্যদের নানা নির্দেশনা দেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। তিনি বলেন, এই নির্বাচন বিশ্ববিদ্যালয় প্রশাসনের অধীনে অনুষ্ঠিত হবে। প্রশাসন ও বিএনসিসি থাকবে মূল দায়িত্বে, পুলিশ সহযোগিতা করবে। নির্বাচনে দায়িত্ব পালন করবেন ২,৩০০রও বেশি পুলিশ সদস্য। এ সময় সাইবার গুজব রোধে বিশেষ মনিটরিংয়ের কথাও জানান পুলিশ কমিশনার।
আমরা কিছু আশঙ্কা করতেছি সাইবার স্পেসে হয়তো কিছু মানে প্রচারণার ইয়ে থাকতে পারে, সেজন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং আমাদের আলাদা সাইবার টিম আমরা করে দিয়েছি। বিশ্ববিদ্যালয়ের একটা টিম আছে, আমাদের টিম আছে, দুইটা টিম যৌথভাবে কাজ করছে যাতে করে সাইবার স্পেসে কোনো ধরনের অপপ্রচার বা অপতথ্য না ছড়ায়। তো সেজন্য আমরা কাজ করছি এবং সেক্ষেত্রে যদি কোনো ঘটনা ঘটে আমরা বলে দিয়েছি এটা যাতে আমাদের নজরে আনে, আমরা সেটা ব্যবস্থা নিব।